সাড়ে তিন বছরের জেল খাটা মালের চাকরি আজ চলে গেছে, তার চাকরি চলে গেছে, তাকে তৃণমূল তার সাধারণ সম্পাদক থেকে সরিয়ে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। শুভেন্দু অধিকারী কিন্তু খোঁচাটা দিয়েই দিলেন। অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে নাম না করে শুভেন্দু অধিকারী কাকে খোঁচাটা দিলেন। তিনি যে কুণাল ঘোষের কথা বলছেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কেননা এদিন কিন্তু কুণাল ঘোষের ফের চাকরি চলে গেছে, আর চাকরিটা চলে গেছে এবার সাধারণ সম্পাদকের পদ থেকে। কুণাল ঘোষ এর আগে তার বিতর্কিত মন্তব্যের জেরে মুখপাত্রের পদটা খইয়েছিলেন। এবার নতুন করে বিজেপির উত্তর কলকাতার প্রার্থী তাপস রায়কে সৌজন্য দেখাতে গিয়ে কুণাল ঘোষ আরও একটা চাকরি খোয়ালেন, আরও একটা দায়িত্ব খোয়ালেন, আর সেই দায়িত্বটা হচ্ছে তৃণমূলের সাধারণ সম্পাদকের দায়িত্ব। এদিন তৃণমূলের তরফে বলে দেওয়া হয়েছে, একেবারে নোটিশ দেওয়া দেওয়া হয়েছে যে কুণাল ঘোষকে আর সাধারণ সম্পাদকের পদে রাখা গেল না, অর্থাৎ কুণাল ঘোষের আর কোনো পদ রইল না। মুখপাত্রের পদ আগেই গিয়েছিল, এবার সাধারণ সম্পাদকেরও পদ চলে গেল। তৃণমূলে এখন কুণাল ঘোষ একজন সাধারণ সৈনিক মাত্র। কিন্তু কুণাল ঘোষকে তো আর তৃণমূলের সাধারণ সৈনিক বললে হবে না, তিনি তো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পেয়ারের লোক। তো সেই পেয়ারের লোককেও কিন্তু তৃণমূল ছেড়ে কথা বলল না, পেয়ারের লোকেরও কিন্তু চাকরিটা শেষ পর্যন্ত খেয়ে নেওয়া হলো। আর ঠিক এই জায়গাটাতেই যেটা প্রশ্ন উঠছে যে কে ঠিক, তৃণমূল ঠিক নাকি কুণাল ঘোষ ঠিক? কুণাল ঘোষ এই যে তাপস রায়কে সৌজন্যতা বোধ দেখাতে গেছেন, সেটা কি আদৌ কুণাল ঘোষের দেখানো উচিত ছিল, নাকি তৃণমূল যে কাজটা করেছে যে কুণাল ঘোষ তাপস রায়কে সৌজন্যতা বোধ দেখিয়েছে বলে চাকরিটা খেয়ে নিল, সেটা ঠিক? তৃণমূলের কর্মী সমর্থকরাই কিন্তু এই প্রশ্নগুলো তুলছেন। তৃণমূলের কর্মী সমর্থকরা কুণাল ঘোষের এই চাকরি যাওয়ার পরে কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে গেছেন, আর সেই কারণেই কিন্তু কুণাল ঘোষের এই যে চাকরি যাওয়ার বিতর্ক, সেই বিতর্কটা কিন্তু বড় হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে কিন্তু একটা কথা চালু হয়ে গেছে যে লোকসভা ভোটের পর তৃণমূল টিকবে তো, তৃণমূল দলটা থাকবে তো? যেমনটা কিনা বিজেপির নেতারা দাবি করছেন, শুভেন্দু অধিকারীরা দাবি করছেন যে যদি পঁয়ত্রিশটা আসন এবার বিজেপি লোকসভা ভোটে এই পশ্চিমবঙ্গে পেয়ে যায়, তাহলে কিন্তু তিন মাসের মধ্যে এই তৃণমূল দলটাকে শুভেন্দু অধিকারী ভেঙে দেবেন। শুভেন্দু অধিকারী কিন্তু জনসভায় দাঁড়িয়ে এই কথাটা বলছেন যে পঁয়ত্রিশটা আসন পেলেই তৃণমূলের তিনি দফা রফা করে দেবেন, তিন মাসের মধ্যে তিনি তৃণমূলকে ভেঙে দেবেন, তৃণমূলের সরকার ফেলে দেবেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কুর্সি, মুখ্যমন্ত্রীর যে কুর্সি, সেই কুর্সি কিন্তু তিনি টেনে নেবেন। আর ঠিক সেই সময় যেটা দেখা যাচ্ছে যে কুণাল ঘোষকে নিয়ে যে ধিকি ধিকি আগুন তৃণমূলের মধ্যে, সেই আগুন কিন্তু জ্বলতেই আছে। কুণাল ঘোষ কিন্তু সেই ধিকি ধিকি আগুনে থেকে থেকে ঘি ঢালতেই আছেন। আর সেই ঘি ঢালতে গিয়ে কুণাল ঘোষ যে কাজটা করেছেন সেটা হচ্ছে কিছুদিন আগে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে আসা তাপস রায়ের প্রতি সৌজন্যতা বোধ দেখানো। আর সৌজন্যতা বোধ দেখাতে গিয়ে কুণাল ঘোষ ঠিক কি বলেছিলেন বন্ধুরা ছোট্ট করে দেখাবো।
এখানে অন্য দলের লোকজন রয়েছেন, তাপসদা জানেন, তাপসদাকে আমরা শেষ চেষ্টা করেছিলাম এক পরিবারের মধ্যে রাখতে, কারণ তাপসদা আমাদের খুব প্রিয় পাত্র। তাপসদার দরজা সারা দিন সারা রাত মানুষের জন্য, কর্মীদের জন্য খোলা থাকে। তাপসদা যেভাবে মানুষকে পরিষেবা দিয়েছেন অতীতেও, সেটা রাজনীতিবিদ তাপসদার একটা বড় ফ্যাক্টর। যখন তখন যে কোনো কর্মী, দলের কর্মী তাকে পায়, কিন্তু দুর্ভাগ্য রাজনীতির ময়দান আমরা একটা উল্টো দিকে পড়ে গেছি। ফলে আপনারা যদি বলেন প্রার্থী, ভোটের প্রার্থী, আমি এখানে কোনো দলের মন্তব্য করতে চাই না, আমাদের দলের প্রার্থীও এখানে ভোটে লড়ছেন, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায় লড়ছেন। আবার প্রার্থী হিসেবে ব্যক্তিগতভাবে তাপসদাকে আমি কোথাও জনপ্রতিনিধি হিসেবে এক ইঞ্চি পেছনে রাখতে পারবো না, কারণ তাপসদা মানুষ হিসেবে, সংগঠক হিসেবে দরজা খুলে মন খুলে মানুষের জন্য কাজ করে। দুর্ভাগ্য উল্টো দিকে। ফলে আমরা আমাদের দলের প্রার্থীর জন্য কাজ করব, তাপসদার সহকর্মীরা তাপসদার জন্য কাজ করবে, বাকিটা মানুষের উপর। এখানে কোনো ছাপ্পা ভোট হবে না, যার ভোট তাকে দিতে দিন, মানুষ ঠিক করে নিন কে প্রকৃত প্রার্থী। যদি কোথাও কোনো ছাপ্পা হয় জেনে রেখে দেবেন, তৃণমূল কংগ্রেস নেতৃত্বই বারণ করবে, একটা ভোট যেন মানুষের ইচ্ছার বাইরে কোনো বুথে কোনো অবস্থায় না পড়ে, বাকি মানুষের উপর ছেড়ে দিন।
বন্ধুরা বুঝতেই পারছেন, কুণাল ঘোষ কিন্তু কিছু সত্যি কথা বলেছেন, নিরপেক্ষভাবে কিছু কথা বলার চেষ্টা করেছেন। কেননা কেননা একই অনুষ্ঠানের মঞ্চে তিনি পুরনো তার যে সহকর্মী, সহযোদ্ধা, সেই তাপস রায়ের সঙ্গে মঞ্চে উঠেছেন এবং তৃণমূলে থাকার সময় যেহেতু কুণাল ঘোষের সঙ্গে তাপস রায়ের সম্পর্কটা ভালো ছিল, ফলে কুণাল ঘোষ কিছু তাপস রায়ের হয়ে ভালো ভালো কথা বলেছেন। এখন তাপস রায়ের সঙ্গে কুণাল ঘোষের সম্পর্ক ভালো হওয়ার পেছনে যার কারিকুরি কাজ করছে তার নাম হচ্ছে সুদীপ বন্দ্যোপাধ্যায়, যে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই এবার তাপস রায় প্রার্থী হয়েছেন। তো সেই সুদীপ বন্দ্যোপাধ্যায়কে একদিকে যেমন তাপস রায় দেখতে পারেন না, ঠিক অন্যদিকে কিন্তু এই কুণাল ঘোষও দেখতে পারেন না। তাপস রায় সুদীপ রায়ের উপর কিন্তু রাগ করেই সুদীপ রায়ের বিরুদ্ধে যেহেতু তৃণমূল শীর্ষ নেতৃত্ব মমতা অভিষেকরা কোনো ব্যবস্থা নিচ্ছেন না, সেই কারণেই কিন্তু তিনি তৃণমূল ত্যাগ করে বিজেপিতে এসেছেন। উল্টো দিকে কুণাল ঘোষের সঙ্গে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কটাও কিন্তু আদায় কাজ কলায়। তার কারণ আর কিছু নয়, কুণাল ঘোষের যেটা যুক্তি যে কুণাল ঘোষ যখন জেলে গিয়েছিলেন তখন সুদীপ বন্দ্যোপাধ্যায় নাকি অনেক হাসাহাসি করেছিলেন।
আর এটা কুণাল ঘোষের কানে গিয়েছিল। কানে যাওয়ার পর থেকে তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়কে খুব একটা দেখতে পান না। ফলে তাপস রায় এবং কুণাল ঘোষের মধ্যে বন্ধুত্বটা কিন্তু তৃণমূলে জমে উঠেছিল, অন্তত সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। আর সেই তাপস রায় যখন বিজেপিতে যোগ দিয়ে উত্তর কলকাতার প্রার্থী হলেন এবং একই মঞ্চে কুণাল ঘোষের সঙ্গে তাকে দেখা গেল, তখন কিন্তু কুণাল ঘোষ আর তাপস রায়ের বিরুদ্ধে তেমন কোনো কথা বললেন না। তিনি ভালো ভালো কিছু কথা বললেন, যেটা নিয়েই কিন্তু তৃণমূলের রাগ। আর এখানেই কিন্তু তৃণমূলের যেটা পাল্টা যুক্তি যে কুণাল ঘোষ এই কাজটা ভালো করেননি। একদিকে সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রচার চালাচ্ছেন, অথচ সেই প্রচারে কুণাল ঘোষ না গিয়ে তিনি কি করছেন, তাপস রায়ের হয়ে সৌজন্যতা বোধ দেখাচ্ছেন। ফলে কুণাল ঘোষ যতই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পেয়ারের লোক হোক না কেন, দলের যেটা নিয়ম সেই নিয়ম হিসেবে কুণাল ঘোষের চাকরিটা গেছে। এটা হচ্ছে তৃণমূলের যুক্তি। কিন্তু উল্টো দিকে কুণাল ঘোষের যেটা পাল্টা যুক্তি যে বিরোধীদের সৌজন্যতা বোধ দেখানো যাবে না, এই নিয়মটা কি শুধুমাত্র তাদের জন্য? কেননা দুদিন আগেই তো দেখা গেছে যে দেব তিনি মিঠুনের হয়ে ভালো ভালো কথা বলছেন। মিঠুন তো এই বাংলায় এসে বিজেপির হয়ে তারকা প্রচারক হয়ে তৃণমূলের বিরুদ্ধে এই বাংলায় প্রচার করছেন, অথচ সেই মিঠুন সম্পর্কে কথা বলতে গিয়ে দেব বলছেন যে তিনি নাকি তার বাবার মতো, তাদের দুজনের সম্পর্ক বাবা ছেলের মতো। আর এইখানেই কুণাল ঘোষ একটা পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তিনি যেটা বলেছিলেন যে দেব যখন সৌজন্যতা বোধ দেখাতে পারে তখন তারাও সৌজন্যতার বৃষ্টি শুরু করবেন, আর সেটাই কিন্তু কুণাল ঘোষ করে দেখিয়েছেন। তিনি তাপস রায়ের জন্য সৌজন্যতা বোধ দেখিয়েছেন। কিন্তু প্রশ্ন যেটা উঠছে যে কুণাল ঘোষের এই যে খেলা, বারবার বিতর্ক তৈরি করা, এর পেছনে অন্য কোনো রহস্য নেই তো? এর পেছনে অন্য কোনো চাল নেই তো? কেননা যখনই তৃণমূল বড় কোনো গাড্ডায় পড়ে যায় তখনই দেখা যায় যে কাকতালীয়ভাবে এই কুণাল ঘোষ কিছু একটা বিতর্ক তৈরি করে ফেলেন এবং মিডিয়ার নজরটা কেড়ে নেওয়ার চেষ্টা করেন। এবার বুঝতেই পারছেন যে তৃণমূল বড় রকমের একটা গাড্ডায় পড়ে রয়েছে। ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল নিয়ে সুপ্রিম কোর্টে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। আর ঠিক তখনই দেখা গেল যে কুণাল ঘোষ ফের এই তাপস রায়কে সামনে রেখে তাপস রায়কে সৌজন্যতা বোধ দেখাতে গিয়ে একটা বিতর্ক তৈরি করলেন। আর কুণাল ঘোষের সেই বিতর্ক রীতিমতো মিডিয়াতে বড় করে দেখানোও হচ্ছে, কেননা কুণাল ঘোষের এই বিতর্কের কারণে চাকরি গেছে। ফলে এখানে কিন্তু অনেকেই দুয়ে দুয়ে চার করে বলছেন যে হতে পারে কুণাল ঘোষ একটা খেলা খেলছে, তৃণমূলের সঙ্গে মিলেমিশে এই খেলাটা খেলা হচ্ছে, যাতে এই সব যে চাকরি বিতর্ক, এই যে সন্দেশখালিতে অস্ত্র উদ্ধারের ঘটনা, এনএসজি কমান্ডোদের বিস্ফোরক উদ্ধারের ঘটনা, সেটা যাতে মানুষের মন থেকে কিছুটা মুছে যায়, সেই কারণে নতুন করে কুণাল ঘোষ একটা বিতর্ক তৈরি করছেন এবং তৃণমূলও সেই বিতর্কটাকে হাওয়া দেওয়ার জন্য তার চাকরি খেয়ে নিচ্ছে। কিছুদিন পরে হয়তো আবার দেখা যাবে যে কুণাল ঘোষ আবার তার চাকরি ফিরে পেয়ে গেছেন, কেননা কুণাল ঘোষের মুখপাত্রের পদ কিন্তু অনেক আগেই চলে গেছে। তারপরেও কিন্তু কুণাল ঘোষ রীতিমতো তৃণমূলের মুখপাত্রের কাজই করে যাচ্ছেন, ঘন ঘন সাংবাদিক বৈঠক করছেন, প্রত্যেকটা ইস্যুতে তৃণমূলের হয়ে কথা বলছেন। এমনকি এই যে চাকরি নিয়োগ দুর্নীতি, সেটা হাইকোর্টে ধাক্কা খাওয়ার পর ব্রাত্য বসুর সঙ্গে এই কুণাল ঘোষকেই কিন্তু সাংবাদিক বৈঠক করতে দেখা গিয়েছিল। মুখপাত্রের পদ যদি আগেই চলে গিয়ে থাকে তাহলে কুণাল ঘোষকে দিয়ে মমতা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা সাংবাদিক বৈঠক করাচ্ছেন কেন?
গুরুত্বপূর্ণ সব ইস্যু নিয়ে কুণাল ঘোষকেই মিডিয়ার সামনে বক্তব্য রাখতে হচ্ছে কেন? ফলে এই যে সাধারণ সম্পাদকের পদ চলে যাওয়া, নতুন করে চাকরি চলে যাওয়া কুণাল ঘোষের, সেটা তো মানুষের চোখে ধুলো দেওয়ার ব্যাপার হলেও হতে পারে। কিন্তু পাল্টা আরেকটা যেটা যুক্তি উঠছে, যেটা কিনা বিজেপির তরফ থেকে তোলা হচ্ছে, বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য যেটা বলেছেন যে কুণাল ঘোষের এই বিতর্ক প্রমাণ করছে তৃণমূলের মধ্যে দুটো ধারা কিন্তু চলছে, দুটো গোষ্ঠীর লড়াইটা কিন্তু এখনো চলছে। বারবার বিতর্ক তৈরি হচ্ছে, সেই বিতর্কে জল ঢালা হচ্ছে, কিন্তু আবার সেই বিতর্ক নতুন করে চাগিয়ে উঠছে। মানে কিন্তু তুষের মতো ধিকি ধিকি আগুন তৃণমূলের মধ্যে চলছে, যে আগুনটা যে কোনো সময়ে অগ্নুৎপাত হতে পারে, তৃণমূল কিন্তু দু টুকরো হয়ে যেতে পারে। আর তারই কিন্তু একটা সম্ভাবনা, তারই কিন্তু একটা আগুনের ফুলকি এই কুণাল ঘোষের যে বিতর্কিত মন্তব্য কিংবা বিতর্কের মধ্যে জড়িয়ে পড়া, সেই ঘটনার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।